শসা, যার মাঝে আছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে, এবং এর সাথে রয়েছে পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম, যা আমাদের শরীর ঠান্ডা রাখে, ত্বক উজ্জ্বল করে এবং রক্তচাপ ঠিক রাখতে সাহায্য করে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব শসার ছয়টি গুণ, যা আমাদের অবশ্যই জানা দরকার। প্রিয় দর্শক, প্রথমত শসা শরীরকে ঠান্ডা রাখে। শসার মধ্যে রয়েছে প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট পানি। এই পানি শরীর ঠান্ডা রাখতে, ঘাম ও গরমে ক্লান্তি দূর করতে দারুণ সাহায্য করে থাকে। প্রিয় দর্শক, শসা হজম শক্তি বাড়াতে বেশ সাহায্য করে থাকে। শসার মধ্যে ফাইবার থাকে, যা বদহজম কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখে। প্রিয় দর্শক, রূপচর্চার জন্য শসা দারুণ কাজ করে থাকে। যদি শসা ত্বকে দেওয়া হয় তাহলে ত্বকের ফুলাভাব কমে যায়, ব্রণ কমে যায় আর ত্বক হয় নরম এবং মসৃণ। প্রিয় দর্শক, শসা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। শসার পটাশিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। বিশেষ করে যারা প্রেশারের রোগী তাদের জন্য এটি খুবই উপকারী। প্রিয় দর্শক, এর পরবর্তীতে রয়েছে শসার বিষাক্ত পদার্থ দূর করার ক্ষমতা। শসার অ্যান্টিঅক্সিডেন্ট উৎপাদন লিভার পরিষ্কার করতে সাহায্য করে। আর শসার একটি গোপন টিপস হলো এটি মুখের দুর্গন্ধ কমায়। শসা মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে, এর ফলে মুখ ফ্রেশ থাকে এবং দুর্গন্ধ কমে যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি প্রায় তিরিশ থেকে একত্রিশ দিন পর্যন্ত কোনো ভিডিও দিতে পারিনি, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। বিশেষ কিছু কারণ এবং অসুস্থতার কারণে কোনো ভিডিও আসেনি। আপনারা আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।